Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিম কোর্টের দু হাজার বাইশ টেট প্রশ্নভুল মামলা নিয়ে একটি হিয়ারিং ছিল আজকে। পিটিশনারদের পক্ষে দাবি হচ্ছে যে ডিভিশন বেঞ্চ, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে কমিটি গঠন বেঁধে দিয়েছে সেই কমিটি পরিবর্তন করতে হবে, কারণ এখানে ডাব্লিউবিবিপিই বোর্ড নিজেই রক্ষক আর ভক্ষক, নিজেই কমিটিতে থাকছেন, অথচ এখনও দুটো ইউনিভার্সিটিকে দায়িত্ব দেওয়া হয়েছে। সেখানে যদি একটা ইউনিভার্সিটিকে দায়িত্ব দেওয়া হতো তাহলে সহজেই তাড়াতাড়ি কাজটা সম্পন্ন হতো। এই সমস্ত ব্যাপার নিয়ে গত তারিখও একটি ছিল মামলা, এই এই এটাকে কেন্দ্র করে আজও একটি মামলা উঠেছিল, কিন্তু এই মামলাটিকে বিচারপতিদ্বয় ডিসমিস করতে চাইছিলেন, কিন্তু ডিসমিস করেননি। পিটিশনারের পক্ষে অ্যাডভোকেট দাবি করেন যে আগের দুটি মামলা উইথড্র করা হয়েছে, তো আমাদের যদি উইথড্র করার অনুমতি দেওয়া হয় তাহলে খুবই ভালো হয়। সেই মতো উইথড্র করার অনুমতি দেওয়া হয়। উইথড্র করার অনুমতি দেওয়া হয় একটাই কারণে যে পরবর্তীকালে যদি ডিভিশন বেঞ্চের প্রশ্নভুল মামলার রায় বা প্রস্তাব যদি পিটিশনারদের পছন্দ না হয়, পিটিশনাররা আবারও সুপ্রিম কোর্টে যেতে পারবে। আর যদি ডিসমিস করে তাহলে এই রিলেটেড মামলা আর কিন্তু সুপ্রিম কোর্টে তোলা যাবে না সেই পিটিশনারের হয়েই। সেই জন্য এই দাবি করাতেই বিচারপতিদ্বয় রাজি হয়ে ওনারা ডিসমিসের জায়গায় উইথড্র করার সম্মতি দেন। সেহেতু মোট এই তিনটি মামলা সুপ্রিম কোর্টে দু হাজার বাইশ টেট প্রশ্নভুল মামলার কমিটি গঠন নিয়ে এই হলো আপডেট। তিনটে মামলায় উইথড্র হয়। তাহলে এখন কলকাতা হাইকোর্টে যে কমিটি ফরমেশন নিয়ে যে কাজগুলো চলছে আমরা ডিসেম্বর মাসে কিন্তু বিস্তারিত জানতে পারবো। এখন আমরা দেখব সেখান থেকে কি আপডেট হয়। সেই যে সুপ্রিম কোর্টের একটি লাইভ ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেটা আপনারা
They were withdrawn.
They were,
Withdrawn.
দেখুন।
you were not party before the High Court.
But we were.
No, you were not.
But yes. The fact remains that but even in those S L Ps, an application seeking permission.
Uh, S L the petitioners being not party to the uh, High Court proceedings, uh, the I A is dismissed.
Yes, yes.
Even at the price, the learned counsel for the petitioner finally supports.
Agreed.
Similar petition has already been dismissed.
But dismissed as withdrawn, so this might also be dismissed as withdrawn. But those were also dismissed as withdrawn. Because my friend would admit, uh, we will uh, withdraw this.
So you want to withdraw? So S L one, at the outset, he has finally submitted. Uh, and seeks permission to withdraw the present petition as uh, similar petitions.
Well as I S.
Sorry?
It's all the same, it doesn't make a difference.
Have you filed caveat?
Yes, yes, we was in
Okay.
Yes, I said that S L P and the I A, both with.
Okay. Yes, next.
Yes, there are so many people. Since it has been.